কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
হ্যাঁ, আমি কিন্তু কিচ্ছু খাইনি, শুধু জল খেয়ে আছি, চা খেয়ে আছি, কিচ্ছু খাইনি আমি, একটা কিছু দাঁতে কাটিনি, ডাবের জল খেয়েছি।
আচ্ছা বল।
হ্যাঁ না, ওরা সাক্ষী আছে।
ট্রু, একদম সত্যি, একদম সত্যি।
আচ্ছা, ওরা যারা যারা সাক্ষী আছে তারা একটু ওদিক থেকে জয়েন করে যাবে।
এই যে আমরা
হ্যাঁ,
আচ্ছা, আজকে কি একটু কি নার্ভাস?
এই যে বস বস,
আজকে এই ড্রিম ডেট,
আমি এখনো না ফিল করতে পারছি না কিচ্ছু, মানে হয়তো মণ্ডপে গিয়ে বসে তারপরে সেই ফিলিংটা আমার আসবে, মানে আমি নিজেও জানি না। বর চলে এসেছে অলরেডি, বাট আমি বুঝতে পারছি না যে কি হচ্ছে।
আচ্ছা, একটা ছবিও পাঠানো হয়েছে মানে হোয়াটসঅ্যাপে?
আরে না না, no video calling, strictly maintain.
কিচ্ছু পাঠানো হয়নি, no video call, কোনো কথা কিচ্ছু হয়নি। এবং আসার পরে উকি ঝুঁকি চলছিল, বাট আমরা আগে বলছি না এখন দেখা যাবে না।
কোলে কোলে ঢোকাচ্ছে, আমি দেখছি, আমি একটু দেখি কে কারা দুজন কোলে নিয়েছে, আমি আচ্ছা, আমার দাদা এসেছে, আমার দাদা ভাই, আচ্ছা, ওটাই হচ্ছে ব্যাপার।
ওই ওই দাদারা, দাদারা, দাদা ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখনো আমি নার্ভাসও নই, আমার মিক্স ফিলিং একটা কাজ করছে। Let's see মণ্ডপে ওঠার পর কি হয়, এন্ট্রি নেওয়ার পর কি হয়, কি জানি জানি না।
এখন আমাদের অনেক সারপ্রাইজ আছে, বরের জন্য একটা খুব গ্র্যান্ড এন্ট্রি আছে ব্রাইডের, যেটা আমরা প্ল্যানিং করছি সবাই মিলে। তো দেখা যাক, এটা এখনো সারপ্রাইজ আছে, মানে দাদার জন্য সারপ্রাইজ আছে।
আচ্ছা, জামাইকে কিছু কি বলা হয়েছে আলাদা করে যে মানে এত বড় একটা দায়িত্ব আসতে চলেছে, আলাদা করে কিছু বলা হয়েছে সাজেশন?
আমরা বলেছি অল the best, তুমি শুধু এসো, তারপরে বাকি কথা হচ্ছে, তুমি শুধু এসো।
খেলা হবে।
আচ্ছা, এই লুকটা আমি খুব কনফিউজ ছিলাম এই লুকটা নিয়ে যে কি করব, কাজল দেবো কি দেবো না, নিউড আইস করবো না নিউড লিপস করবো, বিভিন্ন রকম ছিল ব্যাপার। কিন্তু ফাইনালি গিয়ে যখন দেখলাম যে করছে, তখন দেখলাম যে বেশ ভালোই লাগছে, করে দাও করে দাও, হয়ে গেছে। মানে
আর তার কি কোনো অবদান আছে, মানে যাকে দেখার জন্য তুমি এত
ইনপুট, হ্যাঁ,
তার, হ্যাঁ, আমি এই শাড়িটা কিনতে তার সাথেই গেছি, তো এই ভেলটা কিনতে তার সাথেই গেছি, মুকুটটা কিনতে তার সাথেই গেছি, তো হ্যাঁ অবভিয়াসলি অবদান আছে।
এই লুকটাকে নিয়ে যায় ডিসকাস করা, প্ল্যান করা?
শুধু মূর্তি উন্মোচন বাকি।
একদম একদম। এখন
আর এদিকে আজকে মা বাবা কি বলছে, মানে তাদের?
মা তো সকাল থেকে কান্নাকাটি করছে অনেকবার, মানে ক্ষণে ক্ষণে কেঁদে উঠছে। তো এবার ওই আর কি, মা একটু ইমোশনাল হয়ে যাচ্ছে, তো বাবা দেখাচ্ছে না ওপর দিয়ে, বাট ওই আর কি হয় না, একটা ভেতর ভেতর ফিলিং চলে, একটা ওই চলছে।
Thank
এরপরে কি প্ল্যান? মানে কোথায়, মানে কি এখন কাজে ফেরা নাকি হানিমুন?
কাজে তো অবভিয়াসলি ফিরবো, মানে আমি জাস্ট এই 10-15টা দিন ছুটি নিয়েছি, তারপরেই কাজে ফিরবো। এখন নো হানিমুন নাথিং, কেন কি এখন পিক টাইম ক্যারিয়ারে, তো এখন একদম ফোকাসড অন ওয়ার্ক।
আচ্ছা, এমন কিছু বন্ধু থাকে সবসময় বিয়ের দিন এসে একটুখানি খেয়ে নে বলে খাইয়ে দেয়, ওদের চেষ্টা করে, ওদের মধ্যে কি
হ্যাঁ, কিন্তু ওরা সবাই বলেছে, কিন্তু ওরা কেউ জোর করেনি যে না খেয়েই নে।
আমরা সকাল থেকে বলে
আমি চেষ্টা করছি।
আমরা ওকে শুধু একটু ট্রাই করেছিলাম যাতে একটু সুস্থ থাকে।
মানে এটা আমার আর শান্তনুর দুজনেরই মনে হয়েছে যে কি একটা দিনের তো ব্যাপার, আমরা এরকম অনেক সময় হচ্ছে শুট করেছি খাইনি সারাদিন ধরে, তো একটা দিন মেনটেন করাই যায়।
তুমিও কি না খেয়ে আছো তোমার মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম না খেয়ে আছে, মানে জল আর হচ্ছে।
ব্রাইড কিন্তু আমাদের খুব কুল, মানে ভীষণ চিল ব্রাইড, মানে সবকিছু একদম নিজে হাতে, এইটা হয়ে যাচ্ছে ওদিকটা হয়ে যাচ্ছে, পুরো চিল ব্রাইড।
কি করব, আমাকে তো মেনটেন।
আর দর্শকদের এত আমরা রেসপন্স পেয়েছি যে সিরিয়ালে সুমেধার বিয়ে হচ্ছে কিনা, এইটা প্রথম প্রশ্ন আমার কাছে স্পেশালি এসেছে, যেহেতু আমাদের বন্ডিংটা বেস্ট ফ্রেন্ডই আমরা, তো আমার কাছে প্রশ্ন হচ্ছে সুমেধার বিয়ে হচ্ছে কিনা সিরিয়ালে।
বিয়ে হয়ে যাচ্ছে।
সিরিয়াল না, এটা সত্যি বিয়ে। আমি এটাই বলছি, সত্যি বিয়ে
এ হ্যাঁ, কাঠের মালা আছে আমার গলায়। সিরিয়াল নয়, রিয়েল লাইফেই বিয়ে হচ্ছে আমার। কিছুক্ষণ পরেই তোমরা প্রমাণ পাবে সিঁদুর যখন পরবো। আমি নাই সিঁদুর পরার জন্য খুব এক্সাইটেড ভাই, সিরিয়াসলি।
একদম। আর আমরা দেখার জন্য এক্সাইটেড।
হ্যাঁ এক্স্যাক্টলি, তো আমি দেখতে চাই নিজেকে যে সিঁদুর পরে আমার কিরকম লাগে।
এটা রিয়েল লাইফ বিয়ে বলে শিরিনের বন্ধুরাও প্রেজেন্ট, না হলে তো আমাদের দেখতে পেত না।
হ্যাঁ, আর তোমাদেরও thank you যে তোমরা এত দূর থেকে
না এরকম হয় না আমাদের,
আমরা ব্রাইট মাইন্ডস এর
এখানে এসেছো,
দাঁড়া আমি বলছি, আমাদের ব্রাইট মাইন্ডস এর বা আমাদের পরিণীতা কোনো ইভেন্ট হলে কোনো দলাদলি চলে না, সব টিপসি টিপসি হিপোতে আমরা সবাই গেছি।
সবাই একসাথে থাকি।
সবাই একসাথে,
সুমেদার এই পারুলের দল, শিরিনের দল সবাই গেছি। তো সেক্ষেত্রে আমাদের যখনই আমরা মজা করি তখন আমাদের কোনো দলাদলি নেই।
না, আমাদের বন্ডিংটা সব থেকে ভালো, মানে শিরিন পারুলের বন্ধুদের মধ্যে খুব ভালো বন্ডিং, যেরকম পারুল শিরিনের বন্ডিং কিন্তু রিয়েল লাইফে খুব স্ট্রং,
হ্যাঁ, ঠিক আমাদের
খুব স্ট্রং, আমাদেরও তেমন একদম
ঠিক সেরকম।
স্টেই হতো এবং শুধু মানে এবং সমস্ত দায়িত্বেও নিশ্চয়ই তোমরাই আছো, কি
অবশ্যই অবশ্যই,
পুরো পুরো
বলবে?
মুখ ধুয়ে দেওয়া থেকে মেকআপ তোলা অবধি সব
সব সব।
না, আমি এই ছিলাম না, একদমই না, এরা
কালকে থেকে, কালকে
আমরা কালকে থেকে
দুজন ছিল,
থেকে
আছি, কালকে আমরা আইবুড়ো ভাতের পর্ব
এরা দুজন ছিল।
একদম
থেকে রয়েছি। আজকে সকালবেলা দধিমঙ্গল, সবকিছু সারা রাত কালকে আমরা ঘুমোইনি, সত্যি ঘুমোইনি, জমিয়ে আড্ডা হয়েছে, খুব মজা হয়েছে, পুরো প্ল্যানিংটা সব কিছুর মধ্যে আমরা রয়েছি।
একদম। এবং বাড়ির সবাই এত ভালো, এত হেল্পফুল, এবং ও একদম আলাদাই আলাদাই।
এবং বেস্ট ফ্রেন্ডের বিয়ে তো মানে আমাদের এক্সাইটমেন্টটাও আলাদা। মানে শান্তনুদাকে ফোন করে অলরেডি বলা হয়েছে যে তুমি কালকে আসো, আমরা কিন্তু তোমার গেট আটকাবো, ঢুকতে দেবো না এমনি তোমার।
আয়
বলছে আমি আসছি না তাহলে, আমি বলছি না না আসো, আগে আসো তারপর কথা হবে।
আর বন্ধুদের না কিছু নিজেদের দুষ্টু প্ল্যানিং থাকে, সেটা হলো কি সব সময় জামাইবাবুর জন্য আমরা করে রাখি, সেরকম প্ল্যানিং কি কি আছে?
হ্যাঁ একদম একদম। আমরা বাসর রাতে
সেটা
জুতোটা পা থেকে টাং করে খুলে নেওয়া, 50 লাখ টাকা বলেছিল, হার্ট অ্যাটাক হতে হতে হয়নি, বলছে মেয়ে রেখেই যাব,
আজকে ভাবছি জুতোটা বলছে 50 লাখ, না না আমি তাহলে আসছি না। এই যে সব থেকে দুষ্টু পার্সন এসছে অর্কপল, আমাদের মধ্যে সব থেকে দুষ্টুমি করে হ্যাঁ
তা আগে থেকে সেটা ফ্ল্যাশ করে দিয়েছিস। ও পালিয়ে পালিয়ে বেড়ায় কেন? ও পালিয়ে পালিয়ে বেড়ায় কেন? যদি ওকে কেউ উঠিয়ে নিয়ে চলে যায়,
ওকে যদি কেউ, হ্যাঁ ব্রাইট
ও তো ডিমান্ড আছে না,
এত এত একটা কিউট ও ডিমান্ড আছে না।
সব থেকে দুষ্টুমি করে না ও।
ওরাই সব বলে দিচ্ছে আর কি, আমি কি বলবো বলো।
কিন্তু অর্কপলের প্রচুর ফ্যান ফলোয়ার্স, এখানে এসেই অর্কপলের একটা আলাদাই সম্মান বেড়ে গেছে।
ইয়েস, সাক্ষী আছি।
ও সবাইকে বলছে বাড়ি গিয়ে বলবো, দেখবে আমার সম্মান কতটা লেভেল।
তবে হ্যাঁ, ব্রাইট মাইন্ডস তো শেষ, আমাদের কলেজ লাইফ শেষ, তোমরা হয়তো সবাই জানতে পেরেছো ইতিমধ্যে। তো কলেজ লাইফের পরেও আমরা এই যে বন্ধুর বিয়ে আবার সবাই এক হব, আজকে আরো সবাই আসছে, শ্রীতমা, অভ্যুদয়, ওরা সবাই আসছে
On the way, on the way.
On the way
On the way বেড়া। তো আমরা সবাই আবার এক হব, আমরা আজকে জমিয়ে মজা করবো।
আমরা মাঝে মাঝে দেখা দেবো। এবার এইটা দেখে আমরা আবার ফিরবো কিনা এটা আমরা বলতে পারছি না,
এটা আমরা বলতে পারছি,
হ্যাঁ,
এটা
এটা সাসপেন্স, এটা সবার কাছে সাসপেন্স।
এইটা আমি বলতে পারছি। আর যে সব থেকে নীরবতা পালন করলো সে কিছু বলুক, বন্ধুর বিয়ে গ্রুপ মিলে র্যাগিং হচ্ছে।
মানে চুপ থেকে চারপাশটা দেখাই ভালো, আর এত সুন্দরীরা চারপাশে দাঁড়িয়ে আছে, সুন্দরীরা পাশে দাঁড়িয়ে থাকলে আমি বেশি কথা বলি না।
ওর ওইটা
It's a compliment for all.
Yes, thank you, thank you, thank you. দেখো লজ্জা তো পাচ্ছে ও।
আমি কিন্তু তিনজনকেই সুন্দরী বলেছি, প্রতীতি সবার আগে ওটা নিজের কাছে নিয়েছে।
না কেন বলতো, আমি কেন কি সুন্দর নিজেকে মনে করি তো সেই জন্য।
ব্যাস শুরু হয়ে গেল। ওরা একই দলের, কিন্তু দেখেছো কেমন নিজেদের মধ্যে
জানে যে আমি কাকে সব থেকে বেশি মিন করি আর কি।
নাইস।
Thank you, thank you.
তোমরা সবাই Enjoy করো, আমরা তো Enjoy করছি। আর দেখতে থাকো আমরা কি করি বরের সাথে। একদম সবাই তো এসেছে। আর আমি যেটা বললাম যে একটা গ্র্যান্ড এন্ট্রি আছে প্রিয়াঞ্জলির, ওটার জন্য তোমরা সবাই প্লিজ ওয়েট করো। আমরা একটা খুব ভালো প্ল্যানিং করেছি, দেখো আশা করি তোমাদেরও ভালো লাগবে।